রাইট এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বসে আছেন সম্মান জানাচ্ছেন এত সব মানুষ বিশিষ্ট মানুষ সৌরভ গঙ্গোপাধ্যায় ঝুলন গোস্বামী এই চারপাশে যা ঘটছে গত গত সাত দিন ধরে কি মনে হচ্ছে ঝুলনকে মনে হচ্ছে কাজ করতে হবে

ফিচার তুমি প্রত্যেকটা বড় ম্যাচে পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি ওখানে আমি সবসময় আমি টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে কত বলে আই থিঙ্ক ওটা অনেক হেল্প করে আই থিঙ্ক ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচ আমাকে হেল্প করে তুমি এই যে বড় বড় ছয় মারো তোমাকে এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমার কেউ কেউ মাহি বলে ডাকে ছোট মাহি অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে লাগে আমার ফ্রেন্ডসে যারা আছে সবাই বলে বাট সবাই সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে তো আমার আরও ভালো লাগে আরও জমি মারে তুমি ইউটিউবে সৌরভের পুরোনো ছক্কা দেখেছো? হ্যাঁ দেখেছিলাম যেটা তুমি বলছ রে কে সেটা। সৌরভের ছয় দেখেছো? আরে একজন বড় ছক্কা মারাজন ঠিক তোমার রোলের জন্য বাহের সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত। আমার একজন বলছিল সত্যি না জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও। এটা কি সত্যি? দুধ। ধোনি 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 দুধ আছে।

পুরো নাইট আমরা মজা করেছি ঠিক আছে লাস্ট প্রশ্ন এই এবার এই আজকের পরে সোনার মেডেলটা যেটা বাংলায় কারোর কাছে নেই সেটা কোথায় থাকবে বাড়িতে থাকবে লকারে থাকবে কোথায় থাকবে বাড়িতে সবচেয়ে সামনে থাকবে সবচেয়ে সামনে থাকবে থ্যাংক ইউ সো মাচ রিচা এবার